সকাল সাতটার থেকে লইয়ে বিকাল দুটো অবধি ঘরের সংসারে কাজকর্ম কীভাবে আমি শেষ করেছি ওটা আজ তোমাদের সাথে শেয়ার করব। তো রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো আমিও বেশ ভালো আছি। সোনালির আর একটা ব্লগে অনেক অনেক স্বাগত তোমাদেরকে। বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। I hope তোমাদের অনেক ভালো লাগবে। তো সকাল সকাল উঠে পড়েছিলাম ভোরবেলার দিকে, ছটার দিকে। তা অফ ক্যামেরা বাসি যত আছে কাম করে নিয়েছি। আর রুম তো ছোটো, তার জন্য ওরকম রাখার মতন জায়গা নেই আমাদের। তো আশেপাশে কাজ করে তারপরে মোবাইলটা ধরি। তো দেখতে পাচ্ছ সকালে উঠছিলাম, অল্প মোবাইলটা ক্যাপচার করে নিয়েছিলাম, ফুলগুলো ভীষণ সুন্দর লাগছিল। তা মুখ সুখ ধুয়ে সকালে তো আর রাত্রে তো আধা কাম করে রেখেই দিই, আর সকালে উঠে ঘর দোয়ার বাসি ঘর দোয়ার ছাপা চোপা করে তারপরে অল্প নিজে একটু ফ্রেশ হয়ে তারপরে গিয়ে আমি কিচেনে ঢুকি, মানে রান্নাঘরে ঢুকি। তো এখানে আমি আজকে চিড়া ভেজে নিয়েছিলাম। তো চিড়াটা একটু তেল দিয়ে ফোলা ফোলা করে ভেজে নিয়েছি। আর ও দাঁতের ব্যথা খেতে পারে না, জিভ মানে জিভে গুটা হয়েছে যে, তার জন্য খেতে পারে না। একটু নরম নরম করে ভেজে দিয়েছি, মানে ওভাবে তেলটা কম দিলে মানে একটু শক্ত হয়ে যায়, তো তেল বেশি তেল দিয়ে ভেজেছি। আর সকাল স্কুল থেকে যে ইউনিফর্মগুলো দিয়েছে না, ওই ইউনিফর্মটা আজকে ওই মানে পরেছে। তো ওই যেগুলো আগে পরছিল ওগুলি মানে আর পরতে হবে মানা করে দিয়েছি স্কুল থেকে। তো এদিকে মা দুইটা ঝাড়ু কিনেছে, দেখতে পাচ্ছ ঝাড়ু দুটা পঞ্চাশ টাকা নিয়েছে একটা, তোমার ধরো পঁচিশ টাকা করে দুটা, মানে টু ফিফ মানে হ্যাঁ পঁচিশ টাকা করে নিয়েছে, টোয়েন্টি ফাইভ। মাকে বলছিলাম ঝাড়ুটি তো ভালোই আছে, ঠিকই বলেছো। ও আবির বাবার সাথে কথা বলছিল, তো কম দামের মধ্যে পেয়ে গেছি। অনেক মানুষ নিয়েছে, দেখতে পাচ্ছ এখনও নিচ্ছে। তো মুখের থেকে এসে ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি এসে পড়েছি ঘরে, মানে দোকানে মা আছে নাকি না, ওদের পাপা এসে পড়েছে। তো কাজে যাচ্ছে না দুটা দিন ধরে, শরীরটা ভালো নেই, তার জন্য ওকে মানা করেছে, মাও মানা করেছে। শরীর ভালো না থাকলে কীভাবে কাজকর্ম করবো বলো তো? শরীরের তো মেন তো শরীর না, শরীর যদি সুস্থই না থাকে কাজকর্ম করার মতন তো ওরকম মুডও থাকতে লাগে না। আর তাছাড়াও তো আরও বেশি শরীর খারাপ করে দেবো। আর পা মুচ মানে পায়ের হাড্ডিটা আছে না, ওটা মানে ঝাড়াতে হবে, মুচকিয়ে গিয়েছে, মানে জানি না ওটাই হবে বোধহয়। এত হলদি চুন দিচ্ছি, এত মানে আরও কী কী ওষুধ লাগিয়ে দিচ্ছি, তাও ব্যথা কমছে না। তোমাদেরকে দেখাবো পাটা ফুলে গিয়েছে। তো এখানে বিছানাটা উঠিয়ে নিচ্ছি। তো সকাল সাতটার সময় উঠেছিলাম জানো তো, আজকে অনেকটা লেট হয়ে গেছে। তো আমি ভাবছিলাম কি করব, কখন রুটি চা করব, কখন ওদেরকে স্কুলে পাঠাবো। তো ভাবছি ভেবেছি মানে চিড়াটা ভেজে দিয়ে দিই, আর স্কুলে তো খাবার দিই, আর আমার ছেলেটা খেতেই চায় না একদমই। স্কুলে জানে ঘরে মানে স্কুল থেকে খেয়ে আসলে ঘরে আর খেতে চায় না। স্কুলে বলে ভালো খাবার দে, ও বলছে আমরা তো কোনোদিনও স্কুলে খাইনি। তা আমাদের যখন আমরা পড়েছিলাম স্কুলে, আমার তখন ওই সিস্টেমটা ছিল না। তখন তো সরকারে বলতে ভালো করেছে ছেলে মেয়ের জন্য, স্কুল থেকে খাইয়ে দাইয়ে ঘরে আসে। তো খুবই প্রচণ্ড। আর আগে তো মানে স্কুলে রান্না বাড়া হতো, তো ও তো বলছে মানে খেতে ভাল লাগতো না মানে। আর এখন সেটা আশ্রম থেকে খাবার আনে গাড়ি গাড়িয়ে, সব স্কুলে গাড়িয়ে গাড়িয়ে মানে পৌঁছে যায় মানে খাবারটা।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই,
তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছানা তোলা হয়ে গিয়েছে। বিছানাটা আজ চাদরটা কবে থেকে উঠাবো ভাবছিলাম, তো আজকে উঠিয়ে নিয়েছি। তো যাবো উনান ঘরে যাবো, উনান ঘরে একটু পরে যাবো না, আমি ভেবেছি আয়নাগুলি মানে গ্লাসগুলো আগে মুছে নিই, মুছে না মুছলে না ওসব দাগ পড়ে যায়। রেগুলারটা রেগুলারে মুছি, কোনো সময় তোমাদের সাথে শেয়ার করি, তো কোনো সময় তোমাদের সাথে শেয়ার করি না, যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি। আর অফ ক্যামেরায় আমরা যতটুকু কাজ করে ফেলি না, তো অন ক্যামেরায় আমরা অতটুকু কাজ করতে পারি না, জানো তো বন্ধুরা কেন কিসের জন্য বললাম এই কথাটা। আমরা তখন অফ ক্যামেরায় যখন কাজ করি না একদম দূরে দূরে কাজ করি, আর যখন অন ক্যামেরায় কাজ করি না একদম গুছিয়ে সুন্দরভাবে কাজগুলো করতে যেতে অডিয়েন্সের কাছে ভালো লাগে দেখতে। যে কোনো জিনিস দেখতে অ্যাট্রাকটিভ না হলে না ভালো লাগে না দেখতে। আর যে কোনো দেখবা তো জামা একটা সিলাইলে যদি পরে যদি শান্তি না লাগে দেখতে, যদি সুন্দরই না লাগে তো ভালো লাগে বলো তো? সেরকমই কথা হয়েছে। অন ক্যামেরা যতটুকু আমরা গুছিয়ে মিলিয়ে কাজকর্ম করি না, তো অফ ক্যামেরা ওভাবে আমরা করি না। কিভাবে কাজগুলো করব দূরে দূরে জানো। এই দেখো মুরগিটা, আমি বললাম না পায়ে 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 পায়ে, তোকে বলছি তোর শান্তি নেই না, খালি আমার সাথে সাথে ঘুরিস, তো আমাকে কাম করতে দিস না। কি করে জানো তো, আমি রান্নাঘরে যাই না, গিয়ে আমার রান্নাঘরে আমি রান্না করবো না, ওকে নিয়ে আমি খেলা করবো বলো তো। আমার পায়ের মধ্যে উঠে বসে থাকে, যতক্ষণ আমি না লড়ি ওখান থেকে পায়ের মধ্যে উঠে বসে থাকে। ওকে বলছি তুই শোকেসের ভিতরে ঢুকে থাক, এটা শোপিস হয়ে যাবে, তোকে দেখে সবাই হাসবে। তো শোকেসের মধ্যে দেখো বার হওয়ার জন্য কি করছে। এই লাইটটা কালকে কিনেছে জানো, রান্নাঘরে লাগিয়েছি। তো রান্নাঘরে একটু আলো বেশি না না রান্না করতে ভালো লাগে না। মাকে বলছিলাম, মা কালকে কিনে দিয়েছে, ফোর ফিফটি নিয়েছে, তো মানে আর্থিং লাইট। তো সোনামা এসছে, তো ওই ওই রাম ওকে শোকেসে ঢুকিয়ে রেখেছে, ও হাসাহাসি করছে, তোকে বার করে দিয়েছি। তো খুবই কিউট জানো মুরগিটা, একদম গোলমোটুল, সবসময় পায়ে থাকে। ওকে নিয়ে এখন চলে গিয়েছে, ওকে দাও আমি নিয়ে যাই, তুমি কাজকর্ম করো। একদম বাচ্চার মতন জানো, একদম মানে এত মায়া বসে গিয়েছে না ওর মধ্যে সত্যি, মানে একটু যদি ব্যথা পেয়ে না, মানে আমার ভিতরটা কিরকম লেগে যায়। যে কোনো জিনিস দেখবা তো তোমার সাথে পাশে যদি লগে থাকে না, একদম যদি ওর কিছু হয়ে যায় না, মনটা প্রচণ্ড খারাপ হয়ে যায়। ওকে যদি না দেখি না, এখন আমারই ভালো লাগে না জানো। জানি না ভগবান না করে কিছু হোক, ভালো সুস্থই থাকুক। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার শোকেসটা মুছে হয়ে গেছে। আর গডরেজটা এখানে অল্প মুছে নিচ্ছি, গডরেজটা ভীষণ লম্বা, আমি পারছি না, একটু চেয়ার নিয়ে মুছতে হয়। তো ঝাড়টা দিয়ে চলে যাব উনানে, ঝাড়টাও দিয়ে নিব। তোমার দাদাভাই এখন দোকানে আছে, তোকে বলছি কিছু খাবে না, তো বলছে তুমি ঘর পরিষ্কার করে অল্পটুকু ভাত মাখো, একটা ডিম টোস্ট করে নাও, দুজনে মিলে ভাত দুটার পর খেয়ে নিই। তো জিভের ব্যথা জন্য তো খেতে পারে না, তো ভাবছি খিচুড়ি করে দেবো তোমাকে। তো বলছে না লাগবো না, খাবো না, যা বানিয়েছো তাই খাবো, ব্যথার মধ্যে ব্যথা দিলে ব্যথা কমে যাবে বলছে।
এখন দিতে চাই তোমাকে, ও তোমাকে।
তোমাদের কাছে এত কথা বলেছি, অন্তরে একটা কথা বলা হয়নি। যেই সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যেই সমস্ত বন্ধুরা আমার পরিবারে আসছো, নতুন পরিবার আমার চ্যানেলটা দেখছো, আমার চ্যানেলটা একটু ভিজিট করছো, তো ভিডিওটা যদি কোনো অংশ তোমাদের একটু ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশন অন করে রেখে দিও, যখন ভিডিও আপলোড দিব তোমাদের কাছে পৌঁছে দেবো। আর তোমরা গঠনমূলক হিসেবে একটা কমেন্ট করে দিও, তোমাদের পরিবারে গিয়ে আমি ভালোবাসা নিশ্চয় দিয়ে আসবো। তো যে সমস্ত বন্ধুরা পর্দার আড়াল থেকে দেখছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে, তোমাদের একটা লাইকে আমি বহুত কিছু এগিয়ে যেতে পারি আমি। আর ভিডিওটা একটু স্কিপ করো না, ভালো মতন দেখিও তোমরা, অন্তত তোমরা আধা হলেও দেখো, একটু একটু স্কিপ করে দেখো না প্লিজ বন্ধুরা। তোমাদেরকে বলছি, আমার সাবস্ক্রাইব তো হয়ে গিয়েছে, বাট ওয়াচ টাইমটা আমি কমপ্লিট করতে পারছি না। দু হাজার চব্বিশে আমি খুলেছি, কারণ এক মাস আমার এক বছর হয়ে যাবো, যা অল্প ওয়াচ টাইম জমিয়েছি ওটাও কেটে নেবে। তোমাদেরকে বলছি প্লিজ, হাত জোর করে বলছি, তোমরা একটু হেল্প করে দাও আমাকে, আমার চ্যানেলটা একটু এগিয়ে দেওয়ার জন্য প্লিজ বন্ধুরা।
জীবনে কখনোই তোমাকে, ও তোমাকে। তুমি হাসলে আমার ঠোঁটে হাসি,
তো এদিকে আমি দেখো সবজিটা বসিয়ে দিয়েছি। ওকে বলছি কি বানাবো, তো কিছু তো খেতে পারে না, ঝাল মশলা খেতে পারে না। তো ঝিঙ্গা ছিল ঘরের মধ্যে, ঝিঙ্গাটাকে একটু বড় বড় করে কেটে নিয়েছি, হালকা পাতলা ঝোল করবো, একটু মশলা দেবো না, পেঁয়াজ দিয়ে একটু করবো, পাতলা ঝোল করবো যাতে খেতে পারে। মানে ও আবার তরকারি ছাড়া তো খেতে পারে না, তোমাদেরকে বলেছি আগের ভিডিওর মাধ্যমে, তো তরকারি ছাড়া একদম খেতে পারে না। আর জানো তোমাদেরকে বলছি কিনা জানি না, আমার নাইটিটা না পরে একদম শান্তি পাচ্ছি না, কখন আমি চানে যাব ওটাই ভাবছি। আলুগুলো ভেজে নিয়েছিলাম আমি, এদিকে ঝিঙ্গাটা ওখানে বসিয়ে দিয়েছি, তো পাতলা তো একটু গলে যাবে, পটাপট গলে যাবে। তো এদিকে ডিমটা টোস্ট করে নিই আমি, তো ডিমটা টোস্ট করে ভাতটা খেয়ে নেব, তারপরে বাদ বাকি কাজগুলো করবো। আর রোজ তোমাদের সাথে একই ভিডিও দিতে না ভালো লাগে না, কি কি করব না করব, নতুন নতুন ভিডিও খুঁজছি জানো, আর তোমরাও তো বোরিং হয়ে যাবে না একই টাইপের যদি আমি ভিডিও দিই। আর তাছাড়া তো আমাদের লাইফস্টাইল তোমাদের কাছে শেয়ার করি, তো সারাদিন আমরা কি কাজকর্ম করি, সারাদিন আমি এক এক দিনে আমরা কি খাওয়া দাওয়া করি, ওটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখো এদিকে ডিম টোস্টটা করি, মানে নামিয়ে ফেলবো এখন, বসিয়ে দিয়েছি আমি।
সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
প্রাণ দিতে চাই,
তোমাদের সাথে গল্প করতে করতে ডিম টোস্ট করে নিয়েছি, তরকারি করে নিয়েছি, আর এখানে স্কোয়াশ আর আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি। এখন কটা বাজে জানো তো? সাড়ে বারোটা বেজে গিয়েছে। তো ভাবছি কি করব এখন, তো যাবো আগে চানটা করে নিব। তো আমি তোমাদের সাথে গল্প করতে করতে অলরেডি আমার ভাজা হয়ে গিয়েছে। তো ভিডিওটা যদি আমি যদি পুরাটা তোমাদেরকে দেখাতে চাই না, অনেক লম্বা হয়ে যাবে জানো তো। আমি রাত্রে ভিডিও আপলোড দিয়ে তারপরে ঘুমিয়ে পড়ি, নেটটা সারা রাত্রে অন থাকে, আপলোড দিয়ে ঘুমিয়ে যায়, তাহলে সকালে আমার যাতে এসিও করতে একটু আমার টাইম না লাগে। তো একদিনকে তোমাদের সাথে শেয়ার করব আমি এসিও কীভাবে করি, ওটা তোমাদের সাথে শেয়ার করব। একটা ভিডিওর ডিসক্রিপশন সাজাতে, ট্যাগ লাগাতে, টাইটেল লাগাতে কতটা সময় লেগে যায়। তো আমি এতটুকু কম সময়ের মধ্যে আমি নিজের চ্যানেলটা কীভাবে আমি রাতে বসে বসে এডিট করি, কীভাবে এসিও করি, ওটা তোমাদের সাথে একদিনকার শেয়ার করবো বন্ধুরা। তো আমি এখন ভাবছি কি লাইভে যাবো নাকি, নিজের এলবি করাটা সবচেয়ে বেটার মনে করি নাকি আমি। তো খাওয়া দাওয়া স্নান করে বাসন টাসন ধুয়ে দেখেছি, তোমাদেরকে দেখালাম। তো আমি চান করে ঘুমিয়েছিলাম, আর ঘুম থেকে উঠে একটু তোমাদের সাথে বাইরে দেখা করার জন্য এসে পড়েছি। আর দেখো তোমার দাদাভাই কী বানাচ্ছে, ফ্যানের মেশিনটা বানিয়েছে, টেবিল ফ্যানের, ও নিজে করেছে, ইউটিউব দেখে করেছে, জানি না এটা কী করছে। আমি তো কয়েল বানাতে পারি, ও পারে, আমাকে শিখিয়ে দিয়েছে। এটা আলাদা টাইপের একটু বানিয়েছে। ও ইলেকট্রিকের কাজকর্ম করতে খুবই পছন্দ করে। এই দেখো পাটা কীভাবে ফুলে গিয়েছে, ভীষণ খারাপ লাগে যেন মানুষটার জন্য। না কারোর সাথে ইয়ে করে, না কাজ মানে ঝগড়াঝাটি করে, কারোর সাথে ওরকম কথাও বলে না। ভগবানে তাদেরকেই দিয়ে দেবে জানো যত বেমার আজার। দেখো আমাদের কাছে আম গাছ ধরেছে, মানে সরি আম গাছ না আম ধরেছে। আমগুলো বড় হচ্ছে না কি জানি কেন। দেখতে পাচ্ছ আমগুলি প্রচুর আম ধরেছে জানো। আজকে একটা সাপ বাড়িয়েছে, উড়ুল্লি সাপ বলে ওটাকে, মানে মানে গাছে বায়, মানে উড়ে উড়ে যায় নাকি সাপটা। তো এটা আমাদের দোকান, দেখতে পাচ্ছ। আজকের মধ্যে ভিডিওটা আমি এখানে শেষ করি। দেখো মুরগিটা পায়ে পেয়ে আজকে নিয়ে এসেছি ওকে। তো সন্ধ্যার সময় দেখা হচ্ছে, গিয়েছিল সোনাম মানে আমার ছেলেটা জুতা আনতে, স্কুলের জুতাটা ছিঁড়ে গিয়েছে, ওটাই আনতে গিয়েছিল ছেলেটার মা, মানে আমগো মা, আমার মা আর আমার ছেলে মিলে গিয়েছিল। তো আজকের মধ্যে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা প্লিজ লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মধ্যে ভিডিও আমি এখানে শেষ করি। Bye bye, take care, good night.
রোজ নিয়ে শুতে চাই তোমাকে।